নমস্কার, সবাই কেমন আছেন? শুভ সকাল। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার। দেখুন, সকাল সকাল বসে গেছি তালের পিঠে কাটতে। আসলে এখন তো তালের সিজন, সবার ঘরেই হয়তো এই পিঠেটা হয়, কিন্তু কি জানেন, আমার শ্বশুরবাড়িতে এই পিঠে কেউই খায় না। আর আমার শাশুড়ি মা তো বানাতেই জানেন না, উনি এই পিঠে কি কোনো পিঠেই বানাতে পারেন না। আমি গিয়ে দেখলাম ওদের বাড়িতে কেউই তেমন পিঠে ভালোবাসে না, তবে আমার খেতে খুব ইচ্ছে করে। তাই আমি তো বিয়ের আগে মাকে দেখেছি প্রায়ই পিঠে বানাতে, ওই করতে করতে আমি এখন প্রায় সব পিঠেই করতে জানি। এমনকি ওরা যে পিঠে খেত না, ওদেরকেও পিঠে খাওয়া শিখিয়েছি, কিন্তু এই তালের পিঠেটা খেতে চায় না কেউই। আমি খেতে ভালোবাসি বলে মা অল্প করে হলেও আমার জন্য পাঠিয়ে দেয়। তবে আমি পড়াতে গিয়ে দু একবার তালের পিঠে খেয়েছি, কিন্তু আমার ছেলের খাওয়া হয়নি। এই পিঠে কাটতে কাটতে কত কথা মনে পড়ে গেল, ছোটোবেলাটা আমাদের কতই না মজায় কেটেছে। এই তাল কুড়োনো নিয়ে আমরা কতই না ছুটোছুটি মজাটাই না করতাম। এখন 10টা মতো বাজে, ছেলের একটা পার্সেল এসেছে, পার্সেল নিয়ে ছেলে চলে এসেছে। আমি ওকে জিজ্ঞেস করছি ওর ভেতর কী আছে। ও অর্ডার দিয়েছিল বলেছিল, ও আসলে টিফিনের পয়সা টয়সা বাঁচিয়ে কিছু না কিছু মাঝে মাঝে অর্ডার দিয়ে দেয়, খারাপ কিছু আনে না, নিজের দরকারের জিনিসটুকুই আনে। তবে দেখি পার্সেলটা খুলে ওর ভেতর কী আছে, মনে তো হচ্ছে বইই আছে। ও তো ওর কাজে লাগবে বলে ও তো অনলাইনে দেখে দেখে নিজে নিজেই কিছু না কিছু অর্ডার করে দেয়। আর টাকা পয়সা লাগলে আমাদের বলে, কিন্তু আমরাও বাধা দিই না। ও তার নিজের প্রয়োজনে জিনিসপত্র কেনাকাটা করে, কোনো ফালতু খরচ যখন করে না আমরাও বাধা দিই না। দেখুন,
এটাকে রেখে দাও।
সেটা কি রিসিপ্টটা?
হুম।
ও তার ভেতরে দেখা কি আছে, কত টাকা নিয়েছে? এখন এক টাকাও নিল না।
522 না।
প্রণাম করে, এটা বেশি হয়ে যাচ্ছে না?
আমার নিটের বই এটা। কি বেশি, এটা আমার নিটের বই, এটা আমার।
ও বাবা। আসলে সায়েন্সের প্রতি একটু বেশি ঝোঁক, তাই সায়েন্সের বিভিন্ন অথারের বইও পড়তে ভালোবাসে, তাই হয়তো অর্ডার করে দিয়েছি। জানি না পড়বে নাকি গুছিয়ে রাখবে, ওই জানে। যাকগে, বই তো, তাই না বললাম না। বইয়ের কথা আর কি বলবো, বাড়িতে যেন আমাদের একটা ছোটোখাটো লাইব্রেরি হয়ে গেছে। এখন অনেক বেলা হয়ে গেছে, তাই ওকে বললাম তুই মিক্সিতে একটু মশলাটা করে দে। ও করে মাঝে মাঝে ওকে ঘরের কাজে হাত লাগাই, কেননা একেবারে অকর্মণ্য হয়ে গেলে আর কি হবে, বাইরে গেলে সেই তো নিজেকে করে খেতে হবে।
হয়েছে, হয়ে গেছে, সব হয়ে গেছে, পুরো পেস্ট হয়ে গেছে।
তাই ও খুশি মনে বসে গেল, পড়ছিল না, একটু পড়ারও ফাঁকি মারা হয়ে যাবে। যাকগে, এখন রান্না টান্নাগুলো প্রায় শেষ করে এনেছি। ডাল করেছি গাজর দিয়ে, আর কুঁদলি ভেজেছি, আর পটল আলুর তরকারি করেছি। আজকে নিরামিষ তো, এই সবজির উপর দিয়ে মোটামুটি ডাল হলে হয়ে যাবে। এখন বিকেল 4টে মতো বাজে। দেখুন প্রচুর মেঘ উঠেছে, বীভৎস আকাশের অবস্থা দেখুন, বীভৎস মেঘ উঠেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নেমে এলো।
আসলে আকাশে মেঘের ঘনঘটা দেখলে মনটা কি আনন্দে ভরে ওঠে, কত সুন্দর লাগে প্রকৃতির এই দৃশ্য। প্রকৃতি আমাদের সব দুঃখ কষ্ট সব ভুলিয়ে দেয়। এখন 7টা মতো বাজে, পড়িয়ে ফিরে এসেছি।
না, তোকে সবাই রাখি পড়াচ্ছে।
স্কুলে
ছোটখাটো না তাই জন্য।
ছোটখাটো বলে সবাই রাখি পরাচ্ছে।
এটা আবার কিনলে নাকি?
হ্যাঁ, আর সেটা সেটা তো ভেঙে গেছে। এবার কিনলে ছোট ছোট চুলগুলো তো বেরোতে পারবে না, ওগুলো কি করে বেরোবে? যে সবাই স্কুলে রাখি পড়েছে, তোকে কেউ রাখি পরালো না? হ্যাঁ,
আমি কোনো মেয়ের সঙ্গে কথা বলি না।
আরে এক বছর তো জ্ঞানদীপ থেকে অনেক রাখি পড়ি।
হ্যাঁ, সেটা হোস্টেলের মেয়েরা, ডে স্কলার মেয়েদের প্রচুর ধ্যান।
আসলে পড়িয়ে ফেরার পর ছেলে স্কুলে কি হয়েছে না হয়েছে এগুলো একটু খবরাখবর নেওয়া হয়। তারপরেই আবার 7:30 থেকে টিউশন থাকে, তার মাঝখানেই ছেলেকে খাওয়া টিফিন দেওয়া এবং ছেলের সঙ্গে একটু গল্প করা, এটা হয়ে যায়। যাকগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার, শুভরাত্রি।